আমিনটা কোন জায়গায় হবে? ইমাম সাহেব যখন বলছে যে ওগো আল্লাহ, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, আপনি এই গুনাহগার বান্দাগুলোকে আপনার গফুর রহিম নামের ওসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এবার কি হবে? এবার হবে আমিন। কিন্তু আপনার আমার মধ্যে অতটুকু ধৈর্য নেই। কেউ আমিন বলতেছি তো কেউ সুম্মামিন বলতেছি, কেউ বলতেছি ইয়া আল্লাহ, মানে বিক্ষিপ্ত আওয়াজ। সেন্টেন্স কমপ্লিট না করার কারণে দোয়াটাও আপনার আমার সৌন্দর্য হয় না, কারণ আমিনের মধ্যে তারতম্য হয়ে যাচ্ছে, আগা পিছু হয়ে যাচ্ছে। তো যখন সেন্টেন্স কমপ্লিট করার পরে আপনি আমি আমিন বলবো, তো তখন শুনতে ভালো লাগবে না খারাপ লাগবে? একসাথে আমিন বললে শুনতে ভালো লাগে না খারাপ লাগে? তাহলে এই এতগুলো আমিন যখন একসাথে হবে, ওই দোয়া আল্লাহ কেন কবুল করবে না? এতগুলো আমিনের ওসিলায় আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবে, কিন্তু আপনার আমার মধ্যে সেই ধৈর্য নেই। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, Islam is not only a religion but also a complete code and balance of life. ইসলাম শুধুমাত্র একটা ধর্মের নাম নয়, ইসলাম হলো আপনার আমার একটা মানবতার পূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আপনি আমি কিভাবে চলবো, কার সাথে কি কথা বলবো, এটার নামেই হচ্ছে ইসলাম। কিন্তু আপনি আমি ইসলামটাকে খুব সংকীর্ণ করে নিয়েছি। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বিষয়টা হচ্ছে কি বলেন দেখি, এই আলোচনাগুলো করার উদ্দেশ্য শুধু এতটুকুই যে আপনাকে আমাকে বুঝতে হবে যে আপনি আমি কি ধর্ম পেয়েছি। কারণ আপনি আমি যে ধর্মটা পেয়েছি, প্রত্যেকটা হুকুম আহকামের মধ্যে লজিক জড়িয়ে আছে। কিন্তু আপনি আমি সেটাকে মানতে চাই না, সেটাকে খুঁজতে চাই না, সেটাকে গ্রহণযোগ্যতা দিতে চাই না। নামাজ পড়তে হয় তাই পড়ি, রোজা রাখতে হয় তাই রাখি, কিন্তু আমি নামাজটা কেন পড়বো, কার জন্য পড়বো, আমার নামাজটা কিসের কারণে ফরজ করা হলো, রাকাতের তারতম্য কেন, এগুলো আপনি আমি কোনোদিন জানার চেষ্টা করি না। কারণ আপনাকে আমাকে সঠিক বিষয়টা জানতে হবে, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে। কারণ সেই সম্পর্কে আপনি আমি যদি সঠিক ধারণা রাখতে না পারি, তাহলে আপনার আমার পুরো আমলটা বৃথা হয়ে যাবে। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কারণ আল্লাহ তাআলা হাবিবুল্লাহ হুজুরকে এমন কোন জায়গায় নেই যে তেনাকে ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, সেই মুহূর্তটার এক বছর আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন যে, এই আবু বকর, হয়তো তোমাকে এবং আমাকে হিজরত করতে হতে পারে। এই কথাটার এক বছর পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আল্লাহর নবী বললেন যে, এই আলী, আজকে রাতে আমার বিছানায় তোমাকে শুতে হবে। কেন? তার আগ মুহূর্তে হযরত জিবরিল আমিন এসে আল্লাহর নবীকে ওহী নাজিল করে দিয়ে গেলেন। হযরত জিবরিল আমিন এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ হুজুর, আজকে রাতের মধ্যে আপনাকে হিজরত করতে হবে, কেননা আজকে রাতেই কাফেররা আপনাকে হত্যা করার জন্য চক্রান্ত করছে। এই হাবিবুল্লাহ হুজুর, আজকে রাতে আপনাকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে। ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার আমার রাসূল হাবিবুল্লাহ হুজুর ডেকে বলল, এ আলী, আজকে রাতে তোমাকে আমার বিছানায় শুতে হবে। ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া হাবিবুল্লাহ হুজুর, বলুন বলুন, পৃথিবীর কোন শক্তি আপনাকে মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য করছে, সেই শক্তির বিরুদ্ধে আমি আলী দাঁড়াবো। কিন্তু আল্লাহ নবী বললেন যে, আলী, এটা আল্লাহর হুকুম, আমাকে পালন করতে হবে। আল্লাহ নবী দরজা খুলবে, দেখেন কাফেররা আল্লাহ নবীর বাড়িটাকে চতুর্দিকে ঘিরে রেখেছেন। সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন এসে আল্লাহ নবীকে বললেন যে, ইয়া হাবিবুল্লাহ হুজুর, আপনি এক মুঠো বালি নিয়ে আকাশের দিকে ছড়িয়ে দিন।
আল্লাহ নবী হযরত জিবরিল আমিনকে আর কোনো প্রশ্ন করলেন না। এক মুঠো বালি নিয়ে আকাশের দিকে ছড়িয়ে দিয়ে কাফেরদের মাঝখান দিয়ে বাড়ি হয়ে চলে গেল। কাফেররা কিচ্ছু দেখতে পাল না, আল্লাহ নবী বার হয়ে চলে গেলেন। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে এই ঘটনা বর্ণনা করছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও হাবিবুল্লাহ হুজুর, আল্লাহ তাআলা আপনার আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, সেদিন আপনি আকাশের দিকে বালি উছড়েছিলেন, ওই বালুগুলো আমি আল্লাহ ছুঁড়েছিলাম। এ হাবিবুল্লাহ হুজুর, আপনি আকাশের দিকে বালিগুলো ছুঁড়েছিলেন, ওই বালিগুলো আমি আল্লাহ প্রত্যেক কাফেরের চোখের মধ্যে ঢুকে দিয়েছিলাম, যার কারণে ওই কাফেরগুলো আপনাকে দেখতে পায় নাই। আপনি নিরাপদে আপনার বাড়ি থেকে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আল্লাহ কি বললেন? যে আপনার ছোড়াটা আমি আল্লাহ ছুঁড়েছিলাম। কত বড় সম্মানের কথা। এবং আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় গিয়ে শুধু একবার আওয়াজ করেছে। কবার আওয়াজ করেছে? একবার আওয়াজ করেছে। দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী অবাক। হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে, এই আবু বকর, আজকে যে আমি তোমাকে ডাকতে আসবো এটা তুমি কি করে জানো? আমি তো তোমাকে বলি নাই। ওই সময় হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার নূর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আজ থেকে এক বছর আগে আপনি বলেছিলেন আমাকে যে আবু বকর, তোমার সাথে আমাকে হয়তো হিজরত করতে হতে পারে। আল্লাহর কসম করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা ঘুমাইনি। কারণ আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘুমাবো, আর দো জাহানের নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমার দরজায় এসে দাঁড়িয়ে থাকবে। কাল কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে যে আমার হাবিবুল্লাহ তোমার দরজায় গিয়ে দাঁড়িয়েছিল আর তুমি ঘুমিয়েছিল, তা আমি আবু বকর কি জবাব দিব? সেই জন্য আমি এক বছর যাবত আমি রাতের বেলা ঘুমাইনি। কি ঈমান, কি জজবা! আপনি আমি ইসলামের খাতিরে আজকে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মাজবা, এত সুন্দর প্যান্ডেল, কিন্তু আপনার আমার অভাব। কি আপনার আমার অভাব? আপনি আমি যদি সবাই আসতাম তাহলে এত সুন্দর মাজমাটা ফুটিয়ে উঠত। দানের ক্ষেত্রে আমরা পিছিয়ে, ইসলামের খাতিরে আপনি আমি পিছিয়ে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ আলী, ইসলামের খাতিরে তুমি কিছু দান করো। কে বললেন? কে বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ওগো আলী, ইসলামের জন্য তুমি কিছু দান করো। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার কাছে কিচ্ছু পৃথিবীর ধন সম্পদ নেই, আমার কাছে একটাই সম্পদ আছে, সেটা হচ্ছে আমার জীবনটা। তাই আমি আলী আমার জীবনটা ইসলামের খাতিরে আপনার কাছে কুরবান করে দিলাম। সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন এসে আল্লাহর নবীকে বলেন, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ তাআলা এক্ষণে আপনাকে সুসংবাদ জানিয়ে দেওয়ার জন্য আমাকে পাঠালেন। আল্লাহ তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পৃথিবীর কোনো অর্থ সম্পদ দেয়নি, একটাই সম্পদ দিয়েছিল, সেটা হচ্ছে তার জীবনটা। ইসলামের ভালোবাসা, ইসলামের খাতিরে, নবীর মহাব্বতে সেই জীবনটাও আপনার কাছে কুরবান করে দিয়েছে। আল্লাহ এতটাই খুশি হয়েছে, আল্লাহ এতটাই ভালোবেসেছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটার কারণে আল্লাহ আমার মাধ্যমে আপনাকে জানিয়ে দিতে বললেন যে 10,000 18,000 মখলুকাত থেকে, আল্লাহ নবী বলছেন যে আল্লাহ জানিয়ে দিলেন 18,000 মখলুকাত থেকে, প্রত্যেক মখলুকাত থেকে 10,000, অর্থাৎ 10,000 ইন্টু 18,000 মখলুকাত যত সংখ্যক হবে, এত সংখ্যক উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে বার করে জান্নাত দান করে দেবে। এবং এত সংখ্যক সওয়াব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামায় আল্লাহ তাআলা দান করে দেবে। তাহলে দানের কত বড় ফজিলত, কিন্তু আপনি আমি দান করতে চাই না। ব্রাদারান মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন পৃথিবীর মধ্যে কোন মানুষটা আল্লাহর কাছে সবথেকে উত্তম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন যে যেই মানুষটার পকেটে অর্থ সম্পদ কম, যেই মানুষটার পকেটে অর্থ সম্পদ কম, কিন্তু ওই মানুষটা ইসলামের খাতিরে অর্থ কম থাকার পরেও ইসলামের খাতিরে যখন দান করে, ওই মুহূর্তটা আল্লাহর কাছে হচ্ছে সব থেকে প্রিয় এবং উত্তম সময়।
তাহলে কি ফ্যাসিলিটি আল্লাহ তাআলা দান করেছেন। তাই বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, ও আমার পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আপনার আমার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর উপহার দান করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোন স্ত্রী, যখন কোন মহিলা তার স্বামী যখন তাকে আদেশ করে, যখন কোন মহিলাকে তার স্বামী কি করে, আদেশ করে যে ইসলামের খাতিরে তুমি কিছু দান করো, ইসলামের খাতিরে তুমি কিছু দান করো, ইসলামের খাতিরে, ইসলামের মহাব্বতে, নবীর ভালোবাসায় তুমি অমুক কাজটা করো। যখন ওই মহিলা হাসি মনে এই কথাটা মেনে নেয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই মহিলাটার জন্য জান্নাতের 70টা দরজা খুলে দিয়ে থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন স্বামী ওই মহিলাটাকে আদেশ করে ইসলামের খাতিরে তুমি দান করো, ইসলামের জন্য অমুক কাজটা করো, ইসলামের জন্য তুমি মহাব্বত করো, যদি ওই মহিলাটা রাগান্বিত হয়, ওই মহিলাটা যদি স্বামীর কোনো কথায় কর্ণপাত না করে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই মহিলাটা যদি ওই সময় মারা যায়, আল্লাহ তাআলা ওই মহিলাটার জন্য জান্নাতে জাহান্নামের 7টা দরজা খুলে দিয়ে থাকেন।
নাউজুবিল্লাহ।
চিন্তা করুন, তাহলে দানের কি ফজিলত, দান না করার কি কঠিন পরিস্থিতি। তাই বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, ও আমার পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, একটু চিন্তা ভাবনা করবেন। কেননা হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন। কোথায় দিয়ে যাচ্ছিলেন? রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় দেখছেন যে এই ঠান্ডার মৌসুমে একজন মানুষ রাস্তার ধারে একটা অর্ধেক ইট মাথায় দিয়ে একটা ছেঁড়া কম্বল গায়ে নিয়ে কাঁপানো শুরু হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালামের এই দৃশ্যটা দেখে খুব কষ্ট হলো। হযরত মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দুটো হাত তুলে দিয়ে বলছে, ইয়া রাব্বাল আলামিন, আপনি এত নিষ্ঠুর, আপনার কাছে কি কোনো মায়া নেই, কোনো মহাব্বত নেই, কোনো মমতা নেই? আপনার এই বান্দাটা এই ঠান্ডার মাধ্যমে একটা অর্ধেক ইটের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে এবং একটা ছেঁড়া কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, আপনার কি দয়া হয় না?
আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বললেন যে হে মুসা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি যাদেরকে ভালোবাসি, আমি যাদেরকে মোহাব্বত করি, ইজ্জত করি, সম্মান করি, তাদেরকে পৃথিবীর আসক্ত থেকে, পৃথিবীর ধন সম্পদ থেকে, পৃথিবীর মোহাব্বত থেকে আমি আল্লাহ তাদেরকে দূরে রাখি। আর ওই মানুষটা হচ্ছে পৃথিবীর মধ্যে আমার কাছে সবথেকে প্রিয় মানুষ, তাই আমি তাকে পৃথিবীর ভোগ বিলাস থেকে দূরে রেখেছি। সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল যে ইয়া রাব্বাল আলামিন, আমি জানি না আমাকে ক্ষমা করবেন, ওই মানুষটার সাথে আমি মুসার বন্ধুত্ব আপনি তৈরি করে দিন। তাহলে কত ফ্যাসিলিটি দান করেছেন। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা ধনী ব্যক্তিদের উদ্দেশ্যে বললেন, কাদের উদ্দেশ্যে বললেন? ধনী ব্যক্তিদের উদ্দেশ্যে বললেন যে এই ধনী, পৃথিবীর মধ্যে তুমি দরিদ্রদের সাথে সম্পর্ক যুক্ত করো, পৃথিবীতে দরিদ্রের সাথে তুমি সম্পর্ক স্থাপন করো। কেন? যে এই দরিদ্র হচ্ছে তোমার জন্য কাল কিয়ামতের মাঠের ফসল।
সুবহানাল্লাহ,
এই দরিদ্র হচ্ছে ধনীদের জন্য কাল কিয়ামতের মাঠের কি ফসল। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন যে কাল কিয়ামতের মাঠে দরিদ্র ব্যক্তিকে আল্লাহ ডেকে বলবে যে এ ব্যক্তি অমুক আসো, পৃথিবীর মধ্যে কোন ধনী ব্যক্তি তোমাকে সাহায্য করেছে, তুমি তাকে খুঁজে নিয়ে আসো, এবং দুজনেই ফায়াদখুলুনাল জান্নাহ, দুজনেই হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করে।
সুবহানাল্লাহ,
তাহলে সেই ধনীর হকটা তো আদায় করতে হবে। কি সেই ধনীর হকটা যদি আপনি আমি আদায় না করি, তাহলে এমনি এমনি কি জান্নাতে যাব? কি এমনি এমনি জান্নাতে যাওয়া সহজ? এই জন্য বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমার সময় শেষের দিকে আমি প্রথমেই যে আয়াতটা পড়েছি 11 পাড়ার সূরা তাওবার 14 নম্বর রুকুর 111 নম্বর আয়াত, যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জীবন এবং তাদের সম্পদগুলোকে ক্রয় করে নিয়েছেন, খরিদ করে নিয়েছেন। এবং ওই মুমিনদের শুধু এটাই কর্তব্য হবে যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে এবং হাসতে হাসতে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ,
শুধু এটাই করতে হবে। এই জন্য বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, তিরমিজি শরীফের মুসান্নিফ তিরমিজি শরীফের হাদিস লেখার শেষ দিকে উপসংহারে তিনি একটা কথা লিখেছেন যে যাত্রার কাছ থেকে ইলম অর্জন করা যাবে না, যাত্রার কাছ থেকে জ্ঞানের কথা শোনা যাবে না। কেন? কারণ পৃথিবীর বুকে এমন অনেক মানুষ আছে যারা দাড়ি টুপি পরে আছে, লম্বা পাঞ্জাবি পরে আছে, যারা ইমানের দাওয়াত দিবে, যারা কালেমার দাওয়াত দিবে, কিন্তু প্রকৃতপক্ষে আপনার আমার ইমানটাকে তারা চুরি করে নিয়ে চলে যাবে। পৃথিবীর মধ্যে এমন অনেক সংগঠন থাকবে যারা নিজেকে নাম দিবে যে শুদ্ধ সংগঠন, যারা নিজেকে নাম দিবে পরিবর্তন সংগঠন, যারা নিজেকে নাম দিবে ইসলাহ সংগঠন, কিন্তু বাস্তবে তাদের মধ্যে কোনো ইসলাহ থাকবে না। এই জন্য বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমরা আকেলমান মানুষ, আমাদেরকে বুঝে নিতে হবে ওই সমস্ত জায়গায় আপনাকে আমাকে যাওয়া চলবে না, ওই সমস্ত জায়গায় আপনার আমার বাচ্চাগুলোকে দেওয়া চলবে না। আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা আহলে সুন্নাতুল জামাতের মাদ্রাসায় আমাদের বাচ্চাগুলোকে তৈরি করব। কি কারা কারা তৈরি করব? হাত তুলুন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমাদের কাছ থেকে একজন যোদ্ধা বিদায় নিয়ে চলে গেছিলেন, হযরত আল্লামা আলহাজ হযরত হাজী আব্দুর রহমান সাহেব। তিনি আজ আমাদের মধ্যে নেই, আল্লাহ ওনাকে জান্নাত দান করুক। তিনি একরামিয়া রিসার্চ সেন্টার নিজ হাতে প্রতিষ্ঠিত করে গেছেন, সেখান থেকে ফতোয়াও দেওয়া হয়, সেখান থেকে এই বাতিলগুলোকে রুখে দাঁড়ানোর মতো যোদ্ধা তিনি তৈরি করে দিয়ে গেছেন। এই বাতিলগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো একজন নক্ষত্র এখনো আমাদের মধ্যে বিদ্যমান, কবি সাহিত্যিক হযরত আল্লামা উস্তাদ করিম sohidul islam সাহেব এখনো আমাদের মধ্যে উপস্থিত আছে। তাই বাতিলগুলো যদি মনে করে যে আমরা সুযোগ পেয়ে গেছি, কখনোই সুযোগ হবে না। ওই সমস্ত আলেম, ওই সমস্ত মানুষগুলো থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং সঠিক জায়গায় যেতে হবে। ইমাম তিরমিজির কথা অনুপাতে যাত্রার কাছ থেকে ইলম নেওয়া যাবে না, যাত্রার কাছ থেকে ভালো কথা আপনি আমি হয়তো ভেবে শুনবো, কিন্তু সেটা আপনার আমার পক্ষে ক্ষতি হবে। তাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে আহলে সুন্নাতুল জামাতের মধ্যে থেকে নূর নবীকে ভালোবেসে পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।